আবার নিয়ে চলে এলাম আপনাদের কাছে নতুন ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও প্লাইউডের যেই দরজাগুলো হয় ওইগুলো আজকে ফিটিং করব। তো এখানে চারটে কবজা দেওয়া হচ্ছে, আর এই চারটে কবজা হচ্ছে ব্রাইং সিস্টেম কবজা। আর এই দরজাগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটির থাকে, যেরকম আপনারা বাজেটের ভেতরে নিতে চান। এটা হচ্ছে একটু হাই কোয়ালিটির, ৪,৫০০ টাকার মধ্যে পড়েছে। তো এর থেকেও দামি আছে, যেরকম আপনারা নেবেন সেরকমই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এর মাপ দিয়ে কুরসুদ বেঁধে গেজ বাঁধা হয়েছে, আর এরপরে গ্রুপ কাটা হচ্ছে। আর এর যে গ্রুপগুলো কাটা হচ্ছে এটা হচ্ছে সামনের দিকে পড়ে থাকবে, যাতে যখন রাবিটিকে মিলবে তো তখন পেছন দিক দিয়ে বা সামনের দিক দিয়ে কোনো আলো বাজবে না। লাস্টিংয়ের দিক থেকে দেখতে গেলে এই দরজা কাঠের তুলনায় সেরকম মজবুত না, তবে লাস্টিং করবে। এটা যদি কোনো জল বা রোদ না পায় তবে এটা লাস্টিং অনেক দিন আছে। ও বেসিক্যালি হচ্ছে এই প্লাইউড হচ্ছে জলের সংস্পর্শে গেলে পরে ফেঁপে যায়, ফলে এর ভেতরে যে আটা দিয়ে কেমিক্যাল দিয়ে পেস্টিং করা থাকে তো সেটা ফাঁপ ধরে উঠে যায়। তো এগুলো আপনারা চাইবেন যে যত যেখানে আলো যায় না কি রোদ যায় না কো এবং জল সংস্পর্শে যাবে না, সেই সব জায়গাতে প্লাইউড ব্যবহার করবেন, এতে টিকসইটা অনেক কদিন হবে। আমাদের ফ্রেমের সাথে রাবিটের সাথে মিলানো হয়ে গেছে দরজা। এবার আমাদের কবজা করাও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ভিডিও করতে একটু প্রবলেম হয়, এর জন্য কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা ভিডিও করতে পারি না, যেহেতু দুজন কাজ করছি তো কিছু কিছু সময় দুজনকেই প্রয়োজন হয়, এই কারণে ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখাতে পারছি না। তো চেষ্টা করব পরবর্তীকালে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এই জন্য আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি এবং একটা ক্যামেরার থ্রুতে আমরা ভিডিও করতে পারি। যেহেতু আমরা ফোন দিয়ে ভিডিও করি তো এই কারণে একটু অসুবিধা হয়, কারণ একজন কাজ করলে আরেকজনকে অনেক সময় প্রয়োজন পড়ে। তো এই কারণে আমরা একজন ক্যামেরা ধরতে গেলে পরে কাজটা হয় না। তো আপনারা একটু সাপোর্ট করবেন, যাতে আমরা নেক্সট পরবর্তীকালে কোনো রকম কাজ করলে পরে সেটা আপনাদেরকে দেখাতে পারি। আমাদের দরজায় লক লাগানোর কন্ট্যাক্ট ছিল, তো এটা হচ্ছে গোল লক, আর এই লকে হচ্ছে ভেতরে হচ্ছে স্প্রিং আছে। এই চাবিটা দিয়ে প্রেস করলে পরে এই স্প্রিংটা ডাউন হয়ে উপরে মাথাটা বেরিয়ে যায়। আর এটা হচ্ছে প্যাঁচ আছে, যেটা ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে দিয়ে টাইটলি এঁটে যায়। আর এটা হচ্ছে লকটা, যেটা মেন ফ্রেমে গিয়ে ঢোকে, এটা হচ্ছে এর সিস্টেম। তো কিছু কিছু জায়গা আছে যেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কাজ করছিলাম যেহেতু দুজনা, তো ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো। তো প্লিজ কিছু মনে করবেন না এবং মাপগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো মাপগুলো দেখে নিন। আর এটা হচ্ছে একটা অন্য ফলা দিয়ে ফুটো করা হয়, আর ফলাটা আমরা যেহেতু বাইরে কাজে গিয়েছিলাম তো আনা হয়নি, সেই সূত্রে আমরা ড্রিল মেশিন দিয়ে ফুটো করছি। আর এটা ফুটো করার জন্য আলাদা একটা মেশিন আছে, আলাদা আলাদা বিট আছে, তো সেই মেশিন দিয়ে করলেই ফুটোটা খুব সুন্দর হয়। আর যেহেতু আমরা ওই মেশিন বা ফলাটা আনিনি কো, তাই ড্রিল দিয়ে করছি। ড্রিল দিয়েও হয়, বাট একটু সময়টা বেশি লাগে। তো দেখুন আপনারা যদি কোনো সময় মেশিন না আনা হয় তো ড্রিল দিয়েও এই কাজটা সম্ভব। আমি আপনাদেরকে হ্যান্ডেল লকটা লাগানোর সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারিনি, এর জন্য দুঃখিত। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দরজাটা কেমন সেটিং হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এইরকম সকল রিলেটেড ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করা আছে, ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আমাদের একটু সাপোর্ট করবে যাতে আমি আপনাদেরকে সকল প্রকার কাজের সিস্টেমগুলো দেখাতে পারি। তো এটা হচ্ছে হ্যান্ডেল লক, যেটা হচ্ছে ফ্রেমের ভেতরে ঢুকে গেল। এটা হচ্ছে লক, যেটা বাইরে থেকে খোলা যাবে না, আর ভেতর থেকে এটা প্যাচ মারলেই খুলে যাবে। তো দরজাটা দেখুন কেমন হয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ দরজার কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।